এ শিবন, আগুন দরকার, আগুন। এই যে ভাইয়ের লেগে আগুন, ঠিক হয়েছি? লাল সাদা বুঝি না, আগুন আছে, আগুন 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 আগুন। এ মাল কেন, তাড়াতাড়ি মাল কেন? এ বিশ টাকা দাও, মাল কেন? একদম দেড়শো, একদম কম না, একদম। বাবারে এটা স্যাম্পল নিলে নেন, না রেখে দেন স্যাম্পল, মানে এরকম কালার হইব, নিতে পারেন। খালি পাইকারি পাইকারি কাইটা কেটে নিবেন, খালি কাইটা কেটে নিবেন, কাইটা কেটে নিবেন, ভালো হইলে নিবেন, না হলে রেখে দেবেন গা, জোরের কিছু নাই। জোর করে কাউকে দিব না, জোর করে কাউকে দিব না। কাটবো, ভালো হলে নিবেন। রোজা রাখছেন সারাদিন, মন ভরে না খাইতে পারলে আমার কাছে নিয়ে লাভ নাই, ঠিক আছে ভাইয়া? আমার কাছ থেকে নিলে মন ভরে খাইতে বলুন, আল্লাহ ভরসা। মাল ছোট হইলে হবে কি, মালে দানা পড়ে গেছে গা, দানা পড়া। কারো চল্লিশ টাকা কেজি একদম, একদম চল্লিশ টাকা কেজি নিতে পারেন একদম। এই কিসে টাকা? হ্যাঁ, চোদ্দ টাকা হচ্ছে, বিশ টাকা দেন, কম দেন না, এটা অনেক দাম, তরমুজের দাম অনেক, ঠিক আছে? ঈদের পরে কোনো দাম থাকবো না তরমুজের। চল্লিশ টাকা কেজি, একশো আশি টাকা পিস নিতে পারেন। আল্লাহ ভরসা, কাইটে তুমি ভালো হলে নিবেন, নাহলে রেখে দেবেন গা। এ শিবন, আগুন দরকার, আগুন। এই যে ভাইয়ের লেগে আগুন, ঠিক হয়েছি? লাল সাদা বুঝি না, আগুন আছে, আগুন আগুন আগুন। এই যে কাটতাছি, দেন আমার কাছে দাও। আগুন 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 আগুন। পড়ছে, মন ভরে হয়েছে ভাই। কথা কাজে এক রাখি আমি, দশ পাঁচটির লেগে আমার লোক ঝগড়া করো না, মানুষের লোক বুঝো নাই। লন, খালি আগুন, খালি আগুন। লাল সাদা আমার কাছে নাই, আছে আগুন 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 আগুন। এলো টাকা, লয় টাকা রাখো, আরো তিরিশ টাকা লাগে, তাড়াতাড়ি যান গা। সম্মান করলাম। ভিডিও আছে, ভিডিও দেন, এই যে ইউটিউব ফেসবুকে আপনি ছবি দেন।
এটা সাদা, এটা সাদা কইলে লাল কইব করে।
শুক্লা ও বাইল্য হয়ে গেছে, দেখছো?
চিনির মতো মিঠা হইব এটা। আমি দেখে দিছি মালটা।
ভালো হইব, নিয়ে আসো।
ওই পাশে কোনোটা দেই, ওই যে।
না ঠিক আছে, মাল ঠিক আছে,
না না, একবারে টাইট, পচা নাই।
ওরে দেবো। ওই মালটা দাও, প্যাকেট করো, ওই মালটা প্যাকেট করো, এটা স্যাম্পল দাও। হ হ, হ্যাঁ, যেটা ভালো লাগে এটাই দিক, সমস্যা নেই কোনো। হে চাইছে বড়, তার বড়টাই দিছি, ঠিক আছে? নিতে পারেন ভাই, ভালো হবে। হ্যাঁ, লন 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 লন, খুশি? এটার কম দিও না রে, অনেক দাম।